দেখো কত টমেটো কাটা হয়েছে,
এটা তো ঘুরছে না।
ছোটো ছোটো করে টমেটো কেটে নিয়েছি। এগুলো কি কি করব তোমাদের দেখাবো, চলো। একদম পুরো পেস্ট করে নিচ্ছি। এবারে দেখবে এটা দিয়ে কি বানাবো আজকে। এই যে দেখো, এটা এই যে টমেটো পিউরিটা রেডি হয়ে গেছে। এটা কি করব দেখো, এবারে এর মধ্যে দেব সর্ষের তেল। তোমরাও এভাবে করে রেখে দিতে পারো সারা বছরের জন্য। একবার করে দেখো, আমি তো করি, তোমরা করে দেখো কেমন লাগে। আমি তো 2 কিলো টমেটো দিয়েছি, এর মধ্যে 2 পলা আর একটু তেল দিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও। দেখো এই যে এত কৌটো, এই যে দেখো আমি এগুলো সব জায়গাতে এগুলো সব ভরে নেবো একে একে। এই যে দেখো পুরো আমি একদম এগুলো সাজিয়ে নিয়েছি বাটিগুলো। এবারে সব ঢাকনা দিয়ে দেব। এই যে এগুলো আমি সমস্ত ঢাকনা দিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই দেখো এখানের মধ্যে স্টোর করব। চলো এই যে এই ফ্রিজে, এই দেখো এই দিকটা আমাদের নন ভেজ আর এই দিকটা আমাদের ভেজ। এই এখানের মধ্যে আমি পরপর সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। এগুলো তো ফ্রিজে রাখছি, সব জমে যাবে, জমে বরফ মতন হয়ে যাবে। এটা তুমি সারা বছর তোমাদের যেদিন মনে হবে রান্না করবে, টমেটো দিয়ে কিছু রান্না করবে, সেদিনে একটা এরকম কৌটো বের করে নর্মাল ফ্রিজে রেখে দেবে ডিপ থেকে। তারপরে চামচে করে তোমার যতটুকু দরকার নিয়ে আবার সঙ্গে সঙ্গে ডিপে ভরে দেবে এইভাবে। এই যে দেখো বন্ধুরা, সব গুছিয়ে ভরে ছোটো ছোটো কৌটো করে রেখে দিলাম। ছোটো কৌটো না থাকলে বড় কৌটোতেও রাখতে পারো। যদি এত ছোটো ছোটো কৌটো না থাকে তাহলে একটু বড় থেকে কৌটোতে রাখতে পারো। যেদিনে রান্না করবে কিছুক্ষণ আগে বের করে এরকম নর্মাল ফ্রিজে রেখে দেবে, এরকম নর্মাল ফ্রিজে রেখে দেবে। সেখান থেকে যখন রান্না করবে চামচে করে 2-3 চামচ তোমার যতটুকু দরকার নিয়ে আবার তুমি ডিপে ভরে দেবে। ঠিক আছে, তোমরা এভাবে একবার করে দেখো। আমি কালকে এটা দেখাবো 24 ঘন্টা পরে এগুলো কেমন আছে। ঠিক আছে, তোমরা একবার চেষ্টা করে দেখো। বন্ধুরা, কালকে ওই যে টমেটো সব কৌটো করে ভরে রেখে দিয়েছি পিউরি করে, দেখো আজকে সেটা কি অবস্থা দেখাবো। চলো।
একটাই খুলে দেখাই, এই দেখো, এই যে একদম শক্ত হয়ে গেছে। তাহলে সারা বছর, সারা বছর না হোক 3-4 মাস তো যাবে। তোমাদের যখন যেটুকু প্রয়োজন হবে সেইটুকু বের করে রান্নাটা করবে, করে আবার ভরে, ওই জন্য ছোটো ছোটো জায়গায় রাখলে ভালো। আর যদি না হয় বড় জায়গাতেই রাখবে, সেখান থেকেই কেটে করবে। তোমরা সবাই রান্না জানো, সবাই ভালোই রান্না করো, সবার রান্নাই তো আমি দেখি দুপুরবেলা, সবাই ভালো রান্না করো। একটু টমেটো দিলে ভালো রান্না হয় বলো, সেটাই দেবে। সবাই ভালো থেকো, চলো।